অনেকের মনে একটা প্রশ্ন আছে, ওটা কিসের পঁচিশ শতাংশ? মামলাটি হয়েছিল রোপা, এখনো যেহেতু কোর্টের অর্ডার আমাদের হাতে আসেনি, তাই এই জায়গাটা একটুখানি ধোঁয়াশা আমাদের থেকে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমরা আলোচনা করব বহু প্রতীক্ষিত ডিএ মামলার সর্বশেষ অগ্রগতি নিয়ে। সুপ্রিম কোর্টে আজ যা ঘটেছে তা পশ্চিমবঙ্গের আপামর লক্ষ লক্ষ সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের কাছে এক বড় স্বস্তির খবর। আজ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকারকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। আদালত জানিয়েছেন, কর্মচারীদের রোপা নাইনের যে বকেয়া ডিএ তার পঁচিশ শতাংশ অর্থ আগামী চার সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। এটা নিঃসন্দেহে কর্মচারীদের দাবিকে মান্যতা দেওয়ার এক বড় পদক্ষেপ। এই নির্দেশের মাধ্যমে সুপ্রিম কোর্ট কার্যত স্বীকার করে নিয়েছে যে কর্মচারীদের প্রাপ্য ডিএ আটক রাখা অনুচিত। আজকের এই নির্দেশের ফলে রাজ্য সরকারকে অন্তত আংশিক অর্থ পরিশোধ করতে বাধ্য করা হলো। যদিও এই একই সিদ্ধান্ত অতীতে স্যাট এবং কলকাতা high court ও দিয়েছেন, কিন্তু আজকে যেটা হলো, ভারতের সর্বোচ্চ আদালত থেকেও একই রায় রাজ্য সরকারের কর্মচারীদের পক্ষে হলো। আমাদের আশা, আদালত আগামী শুনানির শুনানির দিন অবশ্যই চূড়ান্ত এই মামলার চূড়ান্ত নিষ্পত্তি ঘটাবে। আদালত আগামী শুনানির দিন ধার্য করেছে আগামী আগস্ট মাসে, অর্থাৎ এখনই এই মামলার চূড়ান্ত নিষ্পত্তি না হলেও একটি ইতিবাচক দিক দেখা দিয়েছে। এটা ভবিষ্যতের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক।
বিশেষজ্ঞ এবং আমাদের মতেও এই মামলার পরবর্তী ধাপে আদালত রাজ্য সরকারকে পূর্ণ বকেয়া পরিশোধের নির্দেশ দিতে পারেন, কারণ ইতিমধ্যেই কেন্দ্রীয় কর্মচারীদের সমতুল্য ডিএ দেওয়ার রায় কলকাতা high court high court এ হয়েছে এবং সুপ্রিম কোর্টও সেই রায়ের কোনো স্থগিতাদেশ দেয়নি। একটু সংশোধন করে নিই, কেন্দ্রীয় কর্মচারীদের সমতুল্য নয়, All India Consumer Price Index বা এআইসিপিআই মেনে রাজ্য সরকারকে যে ডিএ দিতে হবে সেই নির্দেশ উচ্চ আদালতও দিয়েছেন এবং আজকে সর্বোচ্চ আদালতও সেটির স্বীকৃতি পেল। আজকে সুপ্রিম কোর্টের রায় কর্মচারীদের আন্দোলনের একটি বড় জয়। আমরা আশা রাখি রাজ্য সরকার এবার বাস্তবসম্মত ও ন্যায্য সিদ্ধান্ত নেবে এবং অবশিষ্ট বকেয়া দ্রুত মিটিয়ে দেবে। আজকের সুপ্রিম কোর্টের যা ঘটনাবলী এতক্ষণে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সকলেই তা জানেন, তাই সেই বিষয়ে আর বিশদে গেলাম না। শুধু অনেকের মনে একটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা হলো যে এই পঁচিশ শতাংশটা কিসের পঁচিশ শতাংশ? অনেকে মনে করছেন এখন যে আমরা সাঁইত্রিশ শতাংশ পিছিয়ে রয়েছি তার পঁচিশ শতাংশ, নাকি দু হাজার কুড়ি থেকে পঁচিশ শতাংশ? অনেকের মনে সেই সংশয় রয়েছে। সেই জায়গাটা আমি একটু পরিষ্কার করে বলে দিই যে এই মামলাটি হয়েছিল রোপা নাইনের পরিপ্রেক্ষিতে, যে রোপা নাইনে দু হাজার আট সালের এপ্রিল মাস থেকে দু হাজার পনেরোর ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ রোপা নাইনটিন লাগু হওয়ার আগে পর্যন্ত প্রথম প্রাথমিকভাবে আমরা মানে ধরা হয়েছিল, কারণ মামলাটা সেই সময়কালের, যেহেতু মামলাটি হয়েছিল দু হাজার ষোলো সালে, কিন্তু রাজ্য সরকার রোপা রোপা নাইনটিন কার্যকর করে, অর্থাৎ সেটা যদিও এক এক ষোলো থেকে বলা হয়, কিন্তু তার বেনিফিটটা দেওয়া হয়েছিল পয়লা জানুয়ারি দু হাজার কুড়ি থেকে। অতএব আমাদের ধারণা, কারণ এখনও যেহেতু কোর্টের অর্ডার আমাদের হাতে আসেনি, তাই এই জায়গাটা একটুখানি ধোঁয়াশা আমাদের থেকে যাচ্ছে, তাই কিন্তু কথাটা ব্যবহার করছি। দু হাজার আটের এপ্রিল থেকে উনিশে ডিসেম্বর পর্যন্ত যে বকেয়া ডিএ রয়েছে তার মোট যা হবে তার পঁচিশ শতাংশ আগামী চার সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে। আগামী দিন দেখা যাক, খুব সম্ভবত সোমবারে হয়তো আজকের মামলার যা অর্ডার সেটি বেরোবে, সেটি বেরোলে আমরা আরও পরিষ্কার হতে পারবো। আজকে এই যে পঁচিশ শতাংশ দেওয়ার কথা বলা হয়েছে সেটা কোন সময়কাল পর্যন্ত, এই পর্যন্ত আজকের শুনানির বা আজকের সুপ্রিম কোর্টে যে শুনানি হয়েছে তার আপডেট। আগামী দিন আবার নতুন কিছু ঘটলে আপনাদের কাছে আসব। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। ভারত।